বিসমিল্লাহির রহমানির রহিম। ইংরেজিতে সকল দুর্বল শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আমার Spoken English ক্লাসে। আমি Magic sir. আমি আজকের ক্লাসটি আপনাদের জন্য সাজিয়েছি ম্যাজিক অক্সিলারিজ দিয়ে। এই অক্সিলারিগুলোর পর সর্বোচ্চ আমরা তিন রকমের জিনিস দিতে পারবো। সেই তিনটি জিনিস কি কি, কিভাবে সেগুলো আমাদের ম্যাজিক ম্যাথ ফর্মুলা ব্যবহার করে বাংলা থেকে ইংলিশ করব এবং তেমন কিছু না জেনেও শুধুমাত্র বাংলার ইংলিশটা জেনে আমরা চমৎকার ইংরেজি বলতে পারবো, এই আশা ব্যক্ত করছি এবং আমি সেটা বাস্তবে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তাই কোথাও যাবেন না, আমার পুরো ক্লাসটি দেখবেন। আর যারা নতুন আমার এই চ্যানেলে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য একদম জিরো থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যত রকমের কন্টেন্ট প্রয়োজন আমার এই চ্যানেলে পাবেন, এই Magic sir চ্যানেলে পাবেন ইনশাআল্লাহ। সো শুরু করা যাক, চলুন আমরা ক্লাসে যাই। দেখতে পাচ্ছেন ম্যাজিক অক্সিলারিজ, এখানে কয়েকটা auxiliary আছে। দেখেন am, are, is, are, is. এই কয়েকটা auxiliary কে আমরা ম্যাজিক auxiliary বলছি এই জন্য, কারণ এগুলো খুবই প্রয়োজন। আপনি নিশ্চয়ই জানেন এই auxiliary গুলো কতটা প্রয়োজনীয়। চলুন আমরা ক্লাসের পুরো ক্লাসটাতে আমরা নিয়ে একটা দীর্ঘ আলোচনায় যাব এবং খুব বেশি লং করবো না যদিও। এবং এটার মানে কি, বাংলা মানে কি, দেখেন আমি অলরেডি I am, এটা আপনারা এভাবে বলেন। এবং এখানে একটা ব্যাপার হচ্ছে যে এই auxiliary গুলো আসলে কাদের জন্য তৈরি হয় বা কাদের জন্য ব্যবহার করতে হয়। যেমন একটু যদি বড় করে দেখাই, দেখেন এমটা কিন্তু শুধুমাত্র আই এর জন্য ফিক্সড, এই এম অক্সিলারিটা শুধু আই এর জন্য ফিক্সড। আর বাকিগুলো দেখেন, এই আর অক্সিলারিটা ইউ এর জন্য ফিক্সড। এই দুটো সারা জীবন আমরা মনে রাখবো যে আমাদের auxiliary এই দুটো ফিক্সড, I এর জন্য এম, ইউ এর জন্য আর, কোনো পরিবর্তন করার সুযোগ নেই। বাকিগুলো আসেন, এখানে একটু বোঝার আছে। যখন একজন বোঝাবে এবং এই আই এবং ইউ এই দুজন বাদে, এই দুটো ব্যক্তি বাদে যখন যে কোনো ওয়ান ব্যক্তি, বস্তু, সংখ্যা যেটাই হোক না কেন যদি হয়, তার সাথে আমরা ইজ দিব এবং একের অধিক হলে আর দেব। এই ছোট্ট একটা বিষয় যদি আপনারা বুঝে নিতে পারেন, তাহলে এখানে যে auxiliary গুলো আছে সবগুলোই আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। চলেন এগুলোর সংক্ষিপ্ত রূপ যেটা, সেটাও আমি দেখিয়েছি। তো এটা প্র্যাকটিস করবো কিভাবে এবং তার মানে কি, এখানে আরেকটু ক্লিয়ার করি। আই মানে আমরা জানি আমি, কিন্তু আমি Magic sir বলছি আপনাদের যে I am মানেও আমি। তাহলে আমাদের এই এম এর মানে কি, এম এর মানে কি? এম এর কোনো মানে হয় না, মানে কিছু কিছু জায়গায় এম এর কোনো মানে হয় না, ম্যাক্সিমাম জায়গায় এম একটা auxiliary, এর কোনোই মানে হয় না। শুধু অক্সিলারিতে এটা একটা মানে থাকে, সরি প্রশ্ন করার ক্ষেত্রে একটা মানে হয় যে এটা তো আমরা জানি, এটা কিন্তু ফিক্সড। এই যে আজকে যেটা আমি দিচ্ছি এটা সারা জীবন ফিক্সড। আপনি ইংরেজির যেখানেই যান না, যত বড় সেন্টেন্স করেন না কেন, আপনি এইটা সারা জীবন ফিক্সড।
অন্তত এম is আর এই auxiliary গুলো সাথে I, you, he, she, we, they, it ইহার কি সম্পর্ক, অলরেডি এটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আর কোথাও কোনো কিছু পড়তে হবে না, এটাই ফিক্সড। এম is আর এর সাথে I, you, he, she, we, it এর কি কি সম্পর্ক এখানেই চলে আসলো। এবার আসেন আমরা বাংলার টু ইংলিশ যে একটা ম্যাথ আছে আমার, একটা চমৎকার একটা মানে বৈপ্লবিক আবিষ্কার আমার মনে করি বাংলাদেশের মানুষের জন্য। এবং এই ব্যাপারে আমার আরেকটা চ্যানেল আছে, আপনারা জানেন, ম্যাজিক স্পোকেন আমার প্রতিষ্ঠানের নাম। তো সেখানে কিন্তু অনেক কন্টেন্ট আছে এবং হাজার হাজার মানুষ এত প্রশংসা করেছেন, আপনারা পারলে সেটাও দেখতে পারেন। তবে এই চ্যানেলেও অনেক কিছু আসবে ইনশাল্লাহ। আর আমি আপনাকে বলি, আমি অনলাইনে একটি ক্লাস নিয়ে থাকি, কোর্স নিয়ে থাকি মাত্র 1550 টাকায়। আপনাকে ফ্লুয়েন্ট করার যে একটা যা যা দরকার সবকিছু আমি আপনাদেরকে লাইভ দিব একদম ব্যাচের ভিতরে ক্লাসে। তাহলে চাইলে আমার পরবর্তী ব্যাচটা দ্রুত শুরু হচ্ছে, নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, চলুন তাহলে ম্যাজিক ম্যাথটা কি একটু আমি ক্লিয়ার করি, যদিও যারা আগের ভিডিও দেখেছেন জানেন। ম্যাজিক ম্যাথ হচ্ছে বাংলা বাক্যের প্রথম শব্দ আমরা ইংরেজি করব প্রথমে, যেহেতু বাংলা থেকে ইংলিশ করব। বাংলা বাক্যের প্রথম শব্দ, সেখানে অবশ্যই যেটা কর্তা হয়, কর্তাটাকে আগে বেছে বের করব এবং এই বাংলা বাক্যের যে শেষ শব্দ আছে সেটাকে ইংরেজি করব। এরপরে ডান থেকে বামে, বাংলা বাক্যের যা অবশেষ থাকলো ওটা ডান থেকে বামে আসবো, তাহলেই সঠিক ইংরেজি আমরা করতে পারবো। চলুন এই প্রক্রিয়াটা মেনটেন করে আমরা সামনে যাচ্ছি। আর যে কথা বলেছিলাম যে এই auxiliary গুলোর পর এম is আর, এই তিনটা auxiliary র পর আপনি তিন রকমের জিনিস দিতে পারবেন। কয় রকমের? তিন রকমের জিনিস। একটা হচ্ছে নাম, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, এগুলো একই জাতীয়। নামও দিতে পারেন, দোষ মানে কোনো খারাপ জিনিস, খারাপ অভ্যাস, গুণ কোনো ভালো অভ্যাস, অবস্থা কোনো আপনার শারীরিক অবস্থা বা কোনো কিছু, সংখ্যা যে কোনো নাম্বার দিতে পারেন। এরপরে দিতে পারেন প্রিপোজিশন, মানে কোনগুলোর পর, এই যে I am এর পরে প্রিপোজিশন দিতে পারবেন, ইউ আর এর পরে দিতে পারবেন, তাই না? এরপর আসেন ভার্বের আইএনজি দিতে পারবেন এবং ভার্বের পাস্ট পার্টিসিপল দিতে পারবেন, ভার্বের পিপি দিতে পারবেন। আমি এটাও আপনাদের দেখাই দিচ্ছি। তো চলুন আমরা শুরু করছি নাম, দোষ, গুণ, অবস্থা নিয়ে। হ্যাঁ, দেখেন এখানে দেখুন নাম, দোষ, গুণ, অবস্থানে শুধু আমি শুধু নামটাকে দেখিয়েছি, বেশি অন্য কিছু দেখাইনি। দেখেন আমি একজন ছাত্র, এখানে নাম কোনটা? আমি একজন ছাত্র, তাহলে এই যে ছাত্রটা নাম, রাইট? ছাত্রটা কি একটা নাম, ছাত্র। হ্যাঁ, তাহলে আমি একজন ছাত্র, এটার বাংলা আমরা যদি করি তাহলে আমাদের যে ম্যাথস, ম্যাজিক ম্যাথস, সেটা যদি একটু খেয়াল করি তাহলে বুঝতে পারবেন। দেখেন বাংলা বাক্যের প্রথম শব্দ কর্তা, শেষ শব্দ ডান থেকে বামে। তাহলে এইখানে আসেন কত, আমরা যদি একটু খেয়াল করি এই যে বাক্যটা আমি একজন ছাত্র, এখানে কর্তাকে আমি, তাই তো? আমি কি ইংলিশ করবো আমরা? খুবই আমরা জানি আমি ইংলিশ হচ্ছে আই। আমার মনে হয় দেখতে পাচ্ছেন আপনারা, কোনো অসুবিধা হচ্ছে না। তারপর একটু বড় করলাম সবার সুবিধার্থে। আচ্ছা, আমি একজন ছাত্র, তাহলে আমি ছাত্র, তাহলে আমি ছাত্র। এখন বলেছিলাম আমিটা কিন্তু শুধু আই না, আই এমটা মিলে আমি, তাই না? I am, আমি, তাহলে I am মানে আমি একজন ছাত্র, তাহলে স্টুডেন্ট, তাই না?
কিন্তু এখানে এই স্টুডেন্টটা কিন্তু একা না, একজন ছাত্র একসাথে, তাহলে আ স্টুডেন্ট মানে এখানে একটা আপনাকে আর্টিকেল দিতে হবে, তাহলে I am a student, right? নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে, যেহেতু এখানে আর তেমন কিছু নেই তাই এখানে আপনাকে এই দুটো জিনিসই করে ফেলতে হয়েছে, মানে অতিরিক্ত এলিমেন্ট নেই যে আমি অন্য অন্য কিছু দিব, right? I am a student. ঠিক পরেরটা দেখেন, তুমি আমার বন্ধু, তাহলে আপনি বলেন এটা কি হবে? তুমি ইংলিশ কি? You are. তুমি ইংলিশ কি? You are. You আর। এটা কিন্তু শুধুমাত্র এই ক্ষেত্রে যেখানে কোনো কাজ থাকবে না, হ্যাঁ, আপনার যে তুমি, তুমি ইংলিশে ইউ আর, এখানে কাজ থাকছে না, যে বাক্যে এগুলো কাজ নেই, যদি কাজ থাকে সেক্ষেত্রে আবার তুমির অর্থ শুধু ইউ। এটা বলে রাখি, হয়তো অনেকে ভুল বুঝতে পারেন। যেমন আমি, আমি আই, এটি আমি আই কখন? যখন এখানে কাজ থাকবে। যদি কাজ না থাকে তাহলে সেই বাক্যে I am মানে আমি। আমি মনে এটা বলতে একটু লেট করে ফেললাম, মানে এটা মিস করেছি, আশা করি বুঝতেছেন এখন যে আমি I am, এটা কখন? যখন এই বাক্যে কোনো কাজ থাকবে না। কাজ আছে? নাই। একজন গায়ক কি হবে? He is a singer, সে একজন গায়ক। তাহলে সে ইংলিশ হচ্ছে he is, হ্যাঁ, সে ইংলিশ কি? He is. একজন গায়ক, he is a singer. দেখেন খুব সহজেই হয়ে যাচ্ছে না? খুব সহজেই। মানে সে ইংলিশ হচ্ছে, এখানে আমরা নিচ্ছি কি, সে ইংলিশ হচ্ছে he is, right, বা হিজ যেটাই বলেন, আর একজন গায়ক আ সিঙ্গার। খুব সহজ না? খুব সহজ। চলুন এবার প্রিপোজিশন যাই। আমি বলেছিলাম যে আমাদের এখানে এই যে প্রথমটাতে আসি, বলছিলাম নাম দোষ গুণ হয়, তাহলে আমি এখানে শুধু নামটা দিলাম, দোষ দিতে পারেন। যেমন আমি, দেখেন আমি একজন ছাত্র, এই বাক্যটাকে যদি আপনি এখানে দোষ যুক্ত করেন বা কোনো একটা গুণ, মানে আমি ভালো, আমি ভালো, ধরেন আমি ভালো, তো যদি আমি একটু বাংলাটা লিখি, আমি ভালো আছি, আমি ভালো আছি, তাহলে এটা ইংরেজি কি হবে? হ্যাঁ, আমি ভালো আছি, I am good, I am good, অথবা I am okay, I am fine, আমি ভালো আছি, I am fine. তাহলে এখানে ভালো আছি ইংলিশ হচ্ছে, হ্যাঁ, ফাইন, তাহলে ভালো থাকা ইংলিশ হচ্ছে ফাইন, আমি ইংলিশ হচ্ছে I am, right? নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যদি আপনি এখানে আরো একটু অবস্থা, আপনার যে দোষ গুণ অবস্থা অথবা সংখ্যা, ধরুন আপনি বলছেন যে আমি সংখ্যা বলছেন, আমি 40 বছর, একটু বাংলায় লিখছি, আমি 40 বছর বয়সী, আমি 40 বছর বয়সী।
আমি 40 বছর বয়সী, মানে সংখ্যা দিচ্ছেন। তাহলে আপনি কি বলবেন? আমি I am 40, right? I am 40, I am 40, then right? অথবা I am 40 years old, just 40 years old, এটা দিলে আরো ভালো হয়। আমি 40 বছর বয়সী। দেখুন এখানে আপনি কি দিলেন? সংখ্যা দিলেন। তাহলে আমি যে কথা বুঝতে চেয়েছিলাম বা বলাতে চেয়েছিলাম সেটা হলো যে আপনি এটার পরে কোনো একটা অবস্থা দিতে পারবেন, নাম দিতে পারবেন, অথবা কোনো একটা সংখ্যাও দিতে পারবেন, রাইট? এরপরটা বলেছিলাম প্রিপোজিশন দিতে পারবেন। চলুন প্রিপোজিশনটা নিয়ে আলোচনা করা যাক। তাহলে I am, you are, he, she is, এরপর আমরা প্রিপোজিশন দিব। প্রিপোজিশন অনেকগুলো হয়। অন, অন প্রিপোজিশন অর্থ হলো উপরে, কোনো কিছুর উপরে থাকলে অন। তাহলে বইটি টেবিলের উপরে, বইটি টেবিলের উপরে। তাহলে আমাদের যে বাংলা থেকে ইংলিশ করা যে ম্যাজিক ম্যাথ, সেটা যদি বলি, বাংলা বাক্যের প্রথম শব্দ বইটি, কর্তা। তাহলে বইটি ইংলিশ কি? The book. এখানে the book কেন হলো? বইটি বা বইটা, হ্যাঁ, এটা নির্দিষ্ট করে বোঝাচ্ছে, এই জন্য দা ব্যবহার করতে হবে, the book. আচ্ছা, টেবিলের উপরে আছে, তাহলে আছে, বইটি আছে, তাই না? আমাদের বাক্য, বাংলা বাক্যের শেষ শব্দ আছে। এখানে আছে ইংলিশ হচ্ছে ইজ, আছে। যদি আছে হয়, সহজ কথা, ইজ, হ্যাঁ আছে, রাইট? আছেটা কিরকম? বইটি নিজে আছে, তাহলে the book is on the table, on the table. একটু বুঝে নিতে হবে আপনাকে। এখানে আবার আছে অর্থ হ্যাভ অর্থ আছে হতে পারে, যেমন আমার আছে, I have. এখানে বইটি নিজে আছে, বইটি যদি নিজে নিজে থাকে, হ্যাঁ, তাহলে এখানে আছে কথাটা যদি আমি বাদ দিই, তাহলে বইটি টেবিলের ওপর, হ্যাঁ, তাও হয়, কিন্তু এক্ষেত্রে ইজ দিতে হবে, কারণ আমাদের বাক্য হয় auxiliary অথবা ভার্ব, যে কোনো একটা দিতেই হবে, তাই এটা দিতে হয়। তাহলে বইটি টেবিলের ওপর, অন the table, তাহলে বইটি টেবিলের উপরে আছে, রাইট? যেমন ভিতরে, ইন মানে হচ্ছে ভিতরে, সে রুমের ভিতরে আছে, তাহলে কি হবে? সে, he is, right, in the room. নিশ্চয়ই বুঝলেন, সে আছে। আমি যদি হি ইজটাকে এখানে সে আছে ব্যবহার করি, যেমন আমরা এখানে, যেমন সে রুমের ভিতরে, আছেটা নাও দিলেও হয় না, আমাদের কিন্তু না, আছেটা না দিলেও হয়। কারণ আমি আছেটা দিলাম না, সে রুমের ভিতরে, তাও হয়, কিন্তু আমাকে দিতেই হবে এমনটা না। সে রুমের ভিতরে, তাহলে সে ইংলিশ হচ্ছে he is, মানে এখানে is auxiliary অথবা ভার্ব আপনাকে দিতেই হবে বাক্যে, শর্ত, মানে আপনার বাক্য auxiliary অথবা ভার্ব ছাড়া হবেই না। তো যেহেতু এখানে কোনো ভার্ব নাই, আপনাকে auxiliary দিতে হবে। তাহলে সে, he is রুমের ভিতরে, তাহলে ইন, ভিতরে ইংলিশ কি? বাংলা বাক্যের শেষ শব্দ দেখেন ইন, রাইট? হ্যাঁ, এরপর ডান থেকে বামে, কি বলছিলাম? ডান থেকে বামে, তাহলে রুমে, ইন the room. নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে he is in the room. এরপর আসেন আন্ডার, আন্ডার মানে নিচে। তাহলে বিড়ালটি টেবিলের নিচে আছে, কি হবে? টিকিটের মতো বিড়ালটি, the cat, বিড়াল ইংলিশ কি?
cat. যেহেতু এখানে বিড়ালটা বা বিড়ালটি বলছি আমরা, সেক্ষেত্রে আমাকে কি নির্দিষ্ট করতে হবে? The cat is under the table. আশা করি বুঝতেছেন, right? The cat is under the table. ঠিক এরকম প্রিপোজিশন যদি আমরা পাশে বুঝাইতে চাই, পাশে, যেমন এটা পাশে, আমি একটু নিচে যাই, দেখেন যে সে আমার পাশে আছে, বিসাইড মানে পাশে, এটা জানলেই হবে শুধু, বিসাইড মানে কি? পাশে। তাহলে he is beside me, he is beside me. এখানে মি মানে আমার, এখানে এই যে মি মানে আমার, আই মানে আমার, হ্যাঁ, মাই মানে আমার, হ্যাঁ, মাইন মানেও আমার। তো অনেকগুলো আমার আছে। এই ব্যাপারে একটা ভিডিও আমি আবার করব, যদিও আমার আগের চ্যানেলে এরকম একটা ভিডিও আছে, আগের চ্যানেল বলতে ম্যাজিক স্পোকেন যে চ্যানেলটা সেখানে আছে, এখানেও আমরা করে দিব ইনশাল্লাহ। চলুন পরেরটা, বিহাইন্ড মানে কি? পেছনে। প্রিপোজিশন বিহাইন্ড মানে পিছনে। ছেলেটা গাছের পেছনে আছে, তাহলে কি হবে? The boy, বলেন তো, the boy is behind, right? কিসের? গাছের, the tree. তাহলে এখানে যেটা বাংলা বাক্যের শেষ শব্দ, প্রথম শব্দ, শেষ শব্দ, ছেলেটা, তাই না? আমরা একটু দেখি ছেলেটা, তাহলে the boy, আচ্ছা আছে, আছে ইংলিশ যদি আমরা ইজ ধরি, তাহলে বয় is, বয়টি আছে, হ্যাঁ, এই যে দেখেন, তাহলে এই দুটো চলে গেল। বাংলা বাক্যের প্রথম শব্দ, শেষ শব্দ, পেছনে, পেছনে ইংলিশ হচ্ছে বিহাইন্ড, দেখেন ডান থেকে বামে বলেছিলাম বিহাইন্ড মানে এটা, তাই না? এরপর দেখেন গাছের, the tree, the tree, behind the tree. তাহলে বাংলা বাক্যের শেষ শব্দ, প্রথম শব্দ, শেষ শব্দ, ডান থেকে বামে। আমার যে ম্যাজিক যে ম্যাথ, এটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলেন, ইন ফ্রন্ট অফ মানে সামনে, প্রিপোজিশন ইন ফ্রন্ট অফ মানে কি? সামনে। তাহলে বাসটা স্কুলের সামনে, বাসটা স্কুলের সামনে, তাহলে the bus is in front of, the bus is in front of. এই যে ইন ফ্রন্ট অফ মানে কোনো কিছুর সামনে, এটা আপনাকে একটু মনে রাখতে হবে। In front of the school, the bus is in front of the school. দেখেন বাসটি আছে, তাহলে the bus is, বাসটি আছে বা বাসটা আছে, the bus is, এই যে দেখেন বাংলা বাক্যের শেষ শব্দ এবং সহজ আমি নিয়ে নিলাম, তাহলে এইটুকু হয়ে গেল, বাসটা আছে, তাই না? দেখেন সামনে, in front of, in front of, হ্যাঁ, কিসের? স্কুলের, the school. আশা করি বুঝতে। এবার আসেন ভার্ব প্লাস আইএনজি। আমি বলেছিলাম উপরে, মনে আছে কিনা দেখেন, বলেছিলাম যে এই auxiliary র পর তিনটা জিনিস দিতে পারবেন, হ্যাঁ, I am, you are, he is, she is, we are, they are. এগুলোর পর আমরা আইএনজি মানে ভার্বের আইএনজিও দিতে পারবো, পিপিও দিতে পারবো। চলেন এবার ভার্ব ব্যবহার করি। এখানে গেলে আমরা দেখতে পাবো ভার্বটা কিভাবে ব্যবহার করছে। যেমন পাখিটা ঘরের উপর দিয়ে উঠছে, তাহলে এখানে একটা ভার্ব আছে ওরা, রাইট? ওরা উঠছে, তাহলে উঠছে কি? ফ্লাইং। উঠছে কি? ফ্লাইং। তাহলে আমরা পাখিটাকে ইংলিশ করব, পাখিটা ঘরের উপর উঠছে। তাহলে পাখিটা আমরা the bird The bird, এখন দেখেন এই যে পাখিটা, দেখেন পাখিটা, হ্যাঁ এটা হচ্ছে the bird. এবার বলছিলাম উঠছে, উঠছে, তাই না? দেখেন তো উঠছে, উঠছে হচ্ছে ফ্লাইং। এখন প্রশ্ন হচ্ছে এই ফ্লাইংটা একা বললে হবে না, এর সাথে হয় ইজ অথবা আর অথবা এম দিতে হবে। এখন পাখিটার সাথে ইজ যায়, কারণ পাখিটা হচ্ছে ওয়ান। ওই যে প্রথমে বলেছিলাম আই এবং ইউ ব্যতীত বাকি যত ওয়ান বা সংখ্যা হলে ইজ যাবে। তাহলে উঠছে ইংলিশ হচ্ছে is flying, is flying, the bird is flying. আমি একটু এটা ঠিক করে দিই, the bird is flying. পাখিটা উঠছে কোথায়? ঘরের উপর দিয়ে। তাহলে উপর দিয়ে ইংলিশ কি? উপর, উপর দিয়ে ইংলিশ কি? ডান থেকে বামে বলছিলাম না, উপর। উপর হচ্ছে ওভার। কোনো কিছুর উপর মানে কি? ওভার, আপনার মাথার উপর মানে ওভার, হ্যাঁ। তাহলে পাখিটা ঘরের উপর দিয়ে, তাহলে the bird is flying over the house. ঘর ইংলিশ কি? এখানে হাউস বোঝাচ্ছে বাড়ি। পাখিটি বাড়ির উপর দিয়ে উঠছে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই বাক্যটা দেখেন, এটাকে আপনি পারেন কিনা নিজে একটু করার চেষ্টা করেন। সে দুই গাছের মাঝে দাঁড়িয়ে আছে, তাহলে দাঁড়িয়ে আছে, তাই না? মানে চলমান এটা, হ্যাঁ। সে কে? সে। আচ্ছা, প্রথম বাংলা বাক্যের প্রথম শব্দ নিলাম আমরা, হি, দাঁড়িয়ে আছে, চলমান না? তাহলে স্ট্যান্ডিং, স্ট্যান্ডিংটা কি একা হয় না, এটাকে ভার্ব হিসেবে নিতে গেলে আমাকে ইজ দিতে হবে। তাহলে he is standing, সে দাঁড়িয়ে, চলমান, দাঁড়ানো অবস্থা, মানে চলমান দাঁড়াচ্ছে, হ্যাঁ চলমান অবস্থায় আছে। তাহলে সে দাঁড়ানোটা চলমান আর কি। He is standing. মাঝে, মাঝে ইংলিশ কি? মাঝের ইংলিশ হচ্ছে বিটুইন। এই যে নতুন নতুন জিনিস শিখছেন, হ্যাঁ। গাছের মাঝে, দুই গাছের মাঝে, কয় গাছের মাঝে? দুই গাছের মাঝে। তাহলে বিটুইন ট্রিজ বা টু ট্রিজ, দুই গাছের মাঝে সে দাঁড়িয়ে আছে। তারা মাঠে, সরি, মাঠ জুড়ে খেলছে। দেখেন তো এটা পারবেন কিনা, লেখেন, লেখেন, আমাকে একটু লেখেন পারেন কিনা, হ্যাঁ ট্রাই করেন। তাহলে তারা খেলছে, কে খেলছে? তারা এবং খেলছে। আপনাকে অলওয়েজ মনে রাখতে হবে বাংলা বাক্যের এই দুটো খুব গুরুত্বপূর্ণ শব্দ, প্রথমটা এবং শেষটা। তাহলে তারা, দে, তারা ইংলিশ হচ্ছে এখানে দে, খেলছে প্লেয়িং। তাহলে যখন এটা চলমান আপনি বুঝাবেন, প্লেয়িংটা একা হবে না, এর সাথে এম is আর যে কোনো লাগবে। তাহলে এটা ডিপেন্ড করবে কি প্রথমে কাকে দিচ্ছেন। তাহলে দে, তারা, তারা একের অধিক হলে আর, একের অধিক হলে আর, মানে বেশি হলেই শোন, একের বেশি হলেই বেশি কোনটা আর। তাহলে দে are playing, তারা খেলছে। মাঠ জুড়ে, তাই না? জুড়ে ইংলিশ কি, কে বলতে পারবেন? লেখেন তো, জুড়ে, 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 মাঠ জুড়ে। আচ্ছা, অ্যাক্রস, R O double S, across. Across the field, মাঠ জুড়ে। অ্যাক্রস, আড়াআড়ি ভাবে দৌড়াদৌড়ি করছে এদিক ওদিক, এটাকে অ্যাক্রস বলা হয়। হ্যাঁ, এই ওপাশ থেকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, দৌড়াদৌড়ি করছে, খেলছে, হ্যাঁ, এটাকে অ্যাক্রস বলা হয়। মাঠ জুড়ে খেলছে। আশা করি আমার আজকের এই ক্লাস আপনাদের জন্য খুবই একটি চমৎকার ক্লাস হলো বলে আমি মনে করছি। যারা আমার ক্লাসটা এখন পর্যন্ত দেখেছেন আপনাদের ধন্যবাদ, এবং ক্লাসটা কেমন হলো আমাকে এক্ষুনি লিখে জানাবেন। এবং আপনি যদি পুরো ক্লাসটা দেখেন, লিখবেন আপনার ক্লাস করার পর অনুভূতিটা কেমন। এবং এই চ্যানেলে আমরা আরো ক্লাস আছে, চমৎকার চমৎকার ক্লাস আছে। আমি আপনাদের জন্য একেবারে ফ্রিতেই সবকিছু চমৎকারভাবে উপস্থাপন করছি। আপনাদের অনুপ্রেরণা প্রয়োজন, আপনাদের ভালোবাসা প্রয়োজন। যদি আপনারা মনে করেন আমার ক্লাস আপনাদের জন্য একটু হলেও গুরুত্ব ভূমিকা, মানে একটু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বা আপনি কিছু শিখলেন, লিখে যাবেন। কেমন শিখলেন, আমার ক্লাস কেমন, লিখে যাবেন। এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe right now, right? Thank you. দেখা হচ্ছে পরের ক্লাসে অবশ্যই। আর যারা আমার কাছে ক্লাস করতে চান, আপনাদের জন্য তো আমি আছি। আমার নতুন ব্যাচ শুরু হচ্ছে, নাম্বার দেয়া থাকলো, ভর্তি হয়ে যাবেন মাত্র 1550 টাকায় অনলাইন কোর্স। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।